আসসালামু আলাইকুম, ikra israt's mom রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা শরবত বানিয়ে দেখাবো। আর হাতের কাছে থাকা উপকরণ দিয়ে, বাইরে থেকে কোনো কিছুই আনতে হবে না, একদম কম খরচে, ঝামেলাবিহীন। এই যে দেখেন, এখন আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। আর কাঁচা আম কিন্তু এই সাইজের আম কিন্তু সবার কাছেই এখন হয়েছে। আর আমাদের মতো দেশ গ্রামে যারা আছেন তারা তো জানেনই এরকম সাইজের আম সবার কাছাকাছি আছে। এখন আমি আমগুলো কেটে নেব। আর আমি কিন্তু আমের খোসাগুলা ফেলবো না, খোসার সাথে নিয়ে নেব। যে এখন দেখেন আমি এখানে লবণ নিয়ে নিয়েছি আর পুদিনা পাতা নিয়ে নিয়েছি কয়েকটা। আর এখন নিয়েছি বিট লবণ, আর নিয়ে নিলাম চিনি। দেখেন নিয়ে নিলাম কাঁচামরিচ, আর নিয়ে নিয়েছি ধনে পাতা। আমি কিন্তু এগুলো সবগুলোই কুচি করে নিয়েছি, ধনে পাতা, কাঁচামরিচ আর পুদিনা পাতাটা আমার আস্তই রয়েছে। পুদিনা পাতাগুলো একদম ছোট ছোট গাছের মধ্যে, সেজন্য যে দেখেন আমি কিন্তু চার ফালি করে কেটে নিয়েছি আমগুলা। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে দিতেছি।
মা কি বলবা কি ইয়া রোজা পালন করলা
আর আমি আজকে এক হাতে ধরে ভিডিওটা করতেছি, সেজন্য একটু সমস্যা হইতেছে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে দেখেন এখন আমগুলা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। দিয়ে দিতেছি এখানে ধনে পাতা, কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচ কুচি কিন্তু আমি এখানে পাঁচ ছটা ব্যবহার করেছি। আর একটু জালি, আর এই শরবতটা কিন্তু জাল জাল না হলে ভালো লাগে না খেতে। আর এখন দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, তারপর দিয়ে দেবো আমি সাধারণ লবণ, আমরা যে লবণ সবসময় খাই ওই লবণটা। আর এই লবণটা আমি কমে দিয়েছি, আর বিট লবণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ বিট লবণটা বাড়িয়ে দিলে ভালো লাগে খেতে। এখন আমি ব্লেন্ড করে নেব।
দেখাইতাছে বাড়ি দেখাইতাছে এরপরে ভাঙ্গা কেড়ে দাদা দাদা
ব্লেন্ড করে একদম শরবত সার্ভ করে আপনাদের কাছে ফিরে আসবো। এখন ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখেন। আর এটা কিন্তু ছাঁকতে হয় না, এমনিতেই খুব মিহি হয়, খুবই ভালো লাগে খেতে। আপনারা আমার রিকোয়েস্ট রইল এই শরবতটা বানিয়ে খাবেন, আপনাদের ঘরে থাকা সব উপকরণ দিয়ে হয়ে যাবে। আর রমজানের মধ্যে এই রোজা রেখে এই শরবতটা খেলে কিন্তু খুবই ভালো লাগে, একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন।
হাতের লেগে তো দেওয়া হইবে না।
আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন আমার স্বপ্নটা যাতে পূরণ হয়। আর আমার স্বপ্নটা কিন্তু আপনারাই পূরণ করতে পারেন, আপনাদের সাপোর্টে এবং আপনাদের ভালোবাসায় আমার স্বপ্নটা পূরণ হতে পারে। সেজন্য সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন আর আমাকে সাপোর্ট করবেন। এই অনুরোধটা আমার আপনাদের কাছে রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।